আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে বশীকরণটা দেব এটি হলো একটি মুসলিম বশিকরণ এবং এটি হলো আমার বারংবার পরীক্ষিত একটি বশিকরণ। অবশ্যই যেনারা আমাকে কন্ট্যাক্ট করে কাজ করিয়ে নেয় তাদেরকে আমি বেশিরভাগ সময় এই কাজটাই করে দিই। তো এটা অবশ্যই আমার দেওয়া উচিত হয়নি, আপনাদের সাথে শেয়ার করা উচিত হয়নি, কারণ এটা আমি ব্যক্তিগতভাবেই করি। তবুও আপনাদের সুবিধার্থে এবং কিছু ভিউ পাওয়ার লক্ষ্য নিয়ে এই কাজটি অবশ্যই হাতে তুলে নিচ্ছি, যে অবশ্যই আমার দ্বারা আপনারা উপকৃত হন। সেক্ষেত্রে আমি এই বশীকরণটা, এই তদবিরটা বেছে নিয়েছি যাতে করে আমি আপনাদেরকে শিখিয়ে দিতে পারি এবং এর প্রভাবে অল্প কিছুদিনের মধ্যেই যেন আপনি যে কোনো ব্যক্তিকে বশীভূত করতে সক্ষম হন। তো যাই হোক, যেভাবে যা লিখবো সেভাবে তাই লিখতে হবে। যেহেতু কি মুসলিম বশিকরণ, সেক্ষেত্রে ওযু করে নিতে হবে, পাক পবিত্র পোশাক পরিধান করে নিতে হবে। পারাপক্ষে 2 রাকাত নফল নামাজ পড়ে নিলে তো কোনো অসুবিধা নেই। যদি অসুবিধা থাকে তাহলে তো সেটা আপনার কথা, কিন্তু আমি ভাবি কোনো অসুবিধা নেই। আগেকার যারা লোক ছিল তারা তো 1-2 রাকাতে তারা সন্তুষ্ট হতো না নামাজ পড়ে, তারা রাতভর নামাজ পড়তো। যা হোক, আমরা একটিমাত্র কাজ করব, এজন্য অবশ্য অন্তত পক্ষে 2 রাকাত হলেও আমরা নফল নামাজ আদায় করে নেব। যাই হোক, এইগুলো প্রাথমিক কথা ছিল, এগুলো আমার বলতেই হবে, কারণ যেহেতু কি আমি এখানে শিখাবো সেক্ষেত্রে ভুল ভালো তো কিছু শিখাতে পারি না। এক্ষেত্রে আমার কথাগুলো বোঝাতে হবে। এবং এই যন্ত্রের জন্য অবশ্যই এইরকম সাদা কাগজের দরকার হবে, সাদা কাগজের উপর লিখতে হবে। কিসে দিয়ে লিখবেন? অবশ্যই শেষের দিকে খুবই ইন্টারেস্টিং একটি কথা আছে, সেটি অবশ্যই না জেনে যাবেন না। সেটি জানলে আপনি অবশ্যই এই একটা তদবির দিয়েই আপনি হাজার হাজার লোককে বশীভূত করতে সক্ষম হবেন ইনশাল্লাহ। তো প্রথমত আমি আপনাদেরকে যন্ত্রটি বা নকশাটি যাই বলুন না কেন সেটি আমি লিখে আপনাদেরকে বুঝিয়ে দেই। প্রথমত আপনি এইভাবে একটি দাগ দিবেন এবং তলের দিকে একটি দাগ দিবেন। তো যাই হোক, আমার বোধ করি কলমের কালি ফুরিয়ে গেছে বা একটা সমস্যা হয়েছে।
যাই হোক, আমি যেভাবে লিখতেছি অবশ্যই আপনি দেখতেছেন এবং বুঝেও নিয়েছেন। এইভাবে মাঝের দিকে একটি দাগ টানলেন, এভাবে আপনারা দুই দিকে দুইটি দাগ টেনে নিলেন। এবার আপনারা এখানে সুন্দর করে 2 লিখবেন, এখানে 11 লিখবেন এবং এইখানে আপনি 7 লিখবেন, এইখানে আপনি 18 লিখবেন, এখানে আপনি 19 লিখবেন, এইখানে 19 লিখে নিলেন এবং এই তলের দিকে আপনি আগেরটা 18 লিখে নেবেন। এখানে আপনি সুন্দর করে 6 লিখে নেবেন, এখানে 1 লিখে নেবেন, এইখানে আপনি 12 লিখে নেবেন, এখানে আপনি 8 লিখলেন, আর এখানে অবশ্যই আপনার 19 লিখতে হবে এবং এইখানে আপনার 8 লিখতে হবে। এবার আপনারা এই নকশাটাকে এইভাবে সুন্দর করে সাজিয়ে দেন, খুব সুন্দর করে সাজানো মুসলিম বশিকরণ।
যেহেতু হয়ে গেল।
সেহেতুকে আমরা একটি কাজ অবশ্যই করব, যেটি না করলে অবশ্যই গুনাহ হয়ে যাবে আমাদের, যদিও কিতাবে সেটি থাকুক অথবা না থাকুক, এটা অবশ্যই সর্বদাই মনে রাখবেন, মুসলিম বশিকরণ করলে অবশ্যই সেখানে 7, 8, 6 এই সংখ্যাটাকে লিখতে ভুলবেন না। এবার যেহেতু কি আমি এখানে কলম দিয়ে এই যন্ত্রটাকে লিখে নিলাম সাদা কাগজের উপর, কিন্তু যখন আপনি কাজটি করবেন, দেখেন আমি আপনার ভালোর জন্য বলতেছি, যেহেতু কি আমি শিখিয়ে দিয়েছি সেহেতুকে আমার একান্ত কর্তব্য যে যারা আমার ছাত্র অর্থাৎ আপনি ভুল কিছু না শিখে শুদ্ধ কিছু শিখুন, একটাই শিখুন, অন্ততপক্ষে শুদ্ধ শিখুন। সেক্ষেত্রে আপনার উপকার এবং আমারও উপকার। যদি আপনি শিখে উপকৃত হন তবে অবশ্যই আমাকে আপনি মনে রাখবেন, আর আমি চাই যে আপনি আমাকে মনে রাখুন। সেক্ষেত্রে আমি সমস্ত কথা আপনাকে সুন্দর করে এবং অবশ্যই পরিপূর্ণ করে বুঝিয়ে দেব। তাই যে জন্য আমি আপনাকে বললাম যে আমি যেহেতু কি এরকম বল পেন ব্যবহার করলাম, এক্ষেত্রে আপনি বল পেন ব্যবহার করবেন না, আপনি কেশর ব্যবহার করবেন। বাজার থেকে আপনি কেশর কিনে নিয়ে আসবেন, যেহেতু কি এটা দিয়ে 100% কাজ হবে এবং আমি করি। সেক্ষেত্রে আমি যেহেতু কি একজন পরীক্ষক, এবং এটাকে আমি বারংবার পরীক্ষা করে দেখেছি, যারা আমাদেরকে কাজ দেয় তাদের কাজগুলা বেশিরভাগ সময় এইটা, এবং কালকে একটা ভিডিও দিয়েছিলাম সেইটাও, চাইলে আপনি সেই ভিডিওটা দেখে নিতে পারেন, তবে এটিও খুবই কার্যকরী। তো যাই হোক, এটা আপনি দেখেন এবং পরবর্তীতে আপনি ওইটাও দেখে নেবেন। এবার কেশর দিয়ে আপনারা সাদা কাগজে এই যন্ত্রটাকে সুন্দর করে লিখে নিলেন। এবার আপনাদের আরেকটি কাজ করতে হবে, যেহেতু কি এখানে আমি লিখে দিচ্ছি রন, এখানে কেশর, কেশর, আর একটি কাজ করতে হবে তিল, অর্থাৎ তিলের তেল, তিলের তেলের প্রয়োজন হবে। আর কিছু একটার প্রয়োজন হবে, সেটি হলো প্রদীপ। আপনারা প্রদীপ ব্যবহার করবেন। এবার এই যে নকশাটা লিখছেন, নকশাটাকে সুন্দর করে এই ভাঁজটা এইখানে আনবেন, এই ভাঁজটা এই কোনাটা এইখানে ভাঁজ করে এইখানে নিয়ে আসবেন, এবং এই যখন এখানে নিয়ে আসলেন তখন এই ভাঁজটা এইখানে দেবেন আর সুন্দর করে একটি সলিতার মতো বানিয়ে নেবেন। এবার সলিতা বানিয়ে নেওয়ার পরে আপনি একটি কাজ করতে পারেন। যাই হোক, যেটি বললাম যে এই যে এইখানে, যেহেতু এইখানে কিন্তু আমি তুলা, এইগুলা তুলা দেখে নিতে পারেন, এগুলো আমার জোগাড় করা বস্তু। যেহেতু বললাম যে এইগুলো আমার পরীক্ষিত বস্তু, সেক্ষেত্রে এই তুলাটাও আপনাকে দেখিয়ে দিই। তুলাটা দিয়ে আপনি মেরিয়ে নেবেন, খুব সুন্দর করে মেরিয়ে নেওয়ার পরে এটা পলতে হয়ে গেল। পলতে হয়ে যাওয়ার পরে আপনারা প্রদীপে তিলের তেল দিবেন এবং তেল দিয়ে এই প্রদীপে এইটা আপনারা যে নকশাটা লিখলেন, নকশাটা যেহেতু পলতে হয়ে গেল, পলতাটা আপনারা সুন্দর করে রেখে দিলেন। এবার কোন দিকে প্রেমিক আছে অথবা প্রেমিকা আছে যাকে আপনি বশীভূত করতে চান, সেদিকে মুখটি রেখে জ্বালিয়ে দেবেন। তাহলে অল্প কিছুদিনের মধ্যেই সে সাধকের বশীভূত হবে, অর্থাৎ আপনার বশীভূত হবে। ভিডিওটা দীর্ঘ ছিল কিন্তু খুবই উপকারী ছিল, তাই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।